হ্যালো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমাদের গ্রামের আরো বাইটেন আরো আজকে মাছ ধরবো দেখি মাছ পাই অন্তর কুইরা গেল কবে ধোকায় দুই বানিল নদে আমার ভাঙা তোর নাহি লাগে জোরা অন্য

在哪？ আমায় চোখ খুলিলে অনল ও হাসবি এখন করবই তমাসা চিনি বি আসল নকল আমার শয়নে তরে ছরা কিছু আর না কি যে জ্বালা আমার ভাঙা ধরি নাহি লাগে